মাছগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা অ্যাড করে দিব। ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিব। ভালোভাবে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেলে আমার মাছ ভুনা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, মাছটার পানি শুকিয়ে এসেছে, আর একটু শুকালে আমার মাছ ভুনাটা তৈরি হয়ে যাবে। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কে আমার মতন শিঙি মাছ পেঁয়াজ দিয়ে এইভাবে ভুনা করেন। বন্ধুরা, আমার শিং মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কে কে আমার মতো এইভাবে পেঁয়াজ দিয়ে শিং মাছ ভুনা রান্না করেন বন্ধুরা, অবশ্যই জানাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, আমার শিঙ্গি মাছ ভুনা রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন।